আসসালামু আলাইকুম, EasyLearning চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ ও সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। তাহলে আসুন শুরু করা যাক। দেশে প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? কক্সবাজারের রামুতে। বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? কক্সবাজার। জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 এর প্রতিপাদ্য কি? মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ, যুক্তরাষ্ট্র। নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি হয় কবে? 2025 সালের 5ই অক্টোবর। তো এখানে 2 নাম্বার প্রশ্নের ক্ষেত্রে আমরা কিছু এডিশনাল ইনফরমেশনও জেনে রাখি। বাংলাদেশে বর্তমানে মোট আন্তর্জাতিক বিমানবন্দর আছে হচ্ছে 4টি। এর মধ্যে প্রথমটি হচ্ছে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, দ্বিতীয়টা হচ্ছে চট্টগ্রামের শাহ আমানত, তৃতীয়টি হচ্ছে সিলেটের ওসমানী, আর সর্বশেষ চতুর্থ যেটা সেটা হচ্ছে কক্সবাজার। মালদ্বীপে 3 রোগ নির্মূলের স্বীকৃতি ঘোষণা করে কোন সংস্থা? বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এই তিনটা রোগ হচ্ছে এইচআইভি, সিফিলিস এবং hepatitis B. European political community সম্মেলনের মূল আলোচ্য বিষয় কী ছিল? ইউক্রেন সমর্থন। সম্প্রতি ওপেনএআই কর্তৃক তৈরিকৃত কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ওয়েব ব্রাউজারের নাম কি? ChatGPT Atlas. সম্প্রতি 2028 সালের মধ্যে রুশ তেল কেনা পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে কোন সংস্থা? European council. 2025 সালের বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের থিম কি? Access to services, mental health in catastrophes. এখন আপনাদের জন্য থাকছে কুইজ। এই দুটি প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। Stay tuned for more.